কাজলিকুড়ায় পূজার অনুষ্ঠানে এসে যুবকের আত্মহত্যা, মদ্যপানে বাধা দেওয়ায় অভিমানে মর্মান্তিক পরিণতি। সিতাইয়ের কাজলিকুড়ায় মাসির বাড়িতে পূজার নিমন্ত্রণ রক্ষা করতে এসে মদ্যপানে বাধা দেওয়ায় অভিমানে আত্মঘাতী হলেন শীতলকুচির সুকানদিঘি নতুন বাজারের বাসিন্দা 17 বছর বয়সী সুজন বর্মন। গতকাল সোমবার গভীর রাতে এই মর্মান্তিক ঘটনাটি ঘটে, যা এলাকায় শোকের ছায়া ফেলেছে। জানা যায়, সুজন বর্মন পূজার নিমন্ত্রণ উপলক্ষে তার মাসির বাড়িতে এসেছিলেন। সেখানেই তিনি মদ্যপান করেন। তবে তাতে তার নেশা না হয় রাত 12টা নাগাদ মাসির কাছে আরও মদ কেনার জন্য টাকা চান, কিন্তু মাসি এতে রাজি হননি। তিনি সুজনকে বলেন, যতটুকু খেয়েছিস ওর অতটুকুই ঠিক, আর খেতে হবে না। মাসির এই কথাতেই সুজন দুঃখ পায়। এরপর সকলে মিলে খাওয়া দাওয়া সেরে রাত 2টো নাগাদ ঘুমোতে চলে যান। ভোর 4টে নাগাদ বাড়ির লোকজন দেখতে পান সুজন যে ঘরে ছিলেন সেই ঘরেই গলায় কাপড় পেঁচিয়ে ঘরের ধর্নায় তার নিথর দেহ ঝুলছে। তাৎক্ষণিকভাবে সিতাই থানায় খবর দেওয়া হয়। পুলিশ এসে সুজনের দেহ ময়নাতদন্তের জন্য মাথাভাঙা মহকুমা হাসপাতালে পাঠিয়েছে। এ ঘটনা প্রসঙ্গে সুজনের দাদু কি বলছেন শুনুন।
বিষয়টা তো অনুষ্ঠান বাড়িতে গেল সবাই, যাওয়ার পরে অনুষ্ঠান মোটামুটি ধরেন 2:30 দিকে অনুষ্ঠান শেষ হয়েছে।
হুম।
হওয়ার পরে যার যার ঘরে শেষে ঘুমেছে।
হুম। অনুষ্ঠানটা কোথায় হয়েছিল?
কাজীপুরে।
ও যিনি যার বাড়িতে যে মারা গেছে তার বাড়িতে হয়েছিল।
হ্যাঁ, যার বাড়িতে, হ্যাঁ তার বাড়ি।
তারপরে কি হইলো?
এখন স্বামী স্ত্রী এখন ওরা দারু তো খাইছে।
হুম, দুইজনেই খেয়েছে?
স্বামী, হ্যাঁ, না মেয়েটা বউটা তো খায় নাই, স্বামীটা ওই যে মারা গেছে।
স্বামীটা খেয়েছে।
দারু টারু খেয়ে এখন কি স্বামী স্ত্রী কি এখন আমার হয়েছে এখন রাত অত রাত্রে, রাত 3টে 4টে ব্যাপার।
হুম, তারা কখন এরকম দেখলেন?
4টের দিকে ওইরকম হয়েছে, কেউ তো জানে না। সকালবেলা মনে করো 5টা দিকে ঘুমের থেকে সবাই উঠে দেখে ওই ধর্নার মধ্যে ফাঁস ভেঙে আছে।
কোথায়?
কাজলিপুরে ঘরে, হ্যাঁ ধর্নার মধ্যে।
কাজলুড়াতে ঘরের মধ্যে? কে দেখছে প্রথমে?
প্রথমে তো ওর দাদু দেখছে,
তারপরে
তারপরে ওর দাদু দেখে তো সবাই তারপরে চিল্লে হাল্লা করে উঠে তারপরে তো
কোথায় নিয়ে গেছিলেন?
ওখানেই আসলে বাড়িতে ছিল।
বাড়িতেই ছিল?
পরে থানা গেল।
কোনো হাসপাতালে নিয়ে যাননি?
হ্যাঁ, হাসপাতাল থানা থেকে আসলো, এসে থানা নিয়ে গেলো হাসপাতালে। হাসপাতাল থেকে ওখানে থানা, সিটি থানা থেকে এখানে রেফার করে দিল।
ওটা কোথাকার এলাকার? কোন এলাকার?
ওটা হলো সিটি এলাকা, এটা হলো শীতলকুচি এলাকা, মাথাভাঙা।
যিনি মারা গেছে তার বয়স? বয়স
বয়স মোটামুটি ধরে 17 প্লাস।
17 প্লাস। আর নাম?
নাম সুজন বর্মন।
সুজন বর্মন। কী করতো? ছাত্র?
না, এমনি কাজ করে।
আপনার কি হয়?
আমার নাতি হয়, দুলাল বর্মন।
আপনার নাম?
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র, এখন আপনার শহর দিনহাটায়। বিগত 7 বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো GST registration, GST return, TDS ও TCS return, company registration, society, school, club registration ও বাৎসরিক return, ISO certification, trademark registration, import export licence, income tax return ও অডিট, ব্যাংক লোন প্রজেক্ট ও ব্যাংক লোনের জন্য CMA data, Udyam registration, professional tax সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর 8250435393।